বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ফাতহ আয়াত ২৫। তারাই তো কুফরি করেছিল এবং নিবৃত্ত করেছিল তোমাদেরকে মাসজিদুল হারাম হতে এবং বাধা দিয়েছিল কুরবানির জন্য আবদ্ধ পশুগুলিকে যথাস্থানে পৌঁছতে। তোমাদের যুদ্ধের আদেশ দেয়া হতো, যদি না থাকত এমন কতকগুলি মুমিন নর ও নারী যাদেরকে তোমরা জানো না, তাদেরকে তোমরা পদদলিত করতে অজ্ঞাতসারে। ফলে তাদের কারণে তোমরা ক্ষতিগ্রস্ত হতে। যুদ্ধের নির্দেশ দেয়া হয়নি এর জন্য যে তিনি যাকে ইচ্ছা নিজ অনুগ্রহ দান করবেন, যদি তারা পৃথক হতো আমি তাদের মধ্যস্থিত কাফিরদেরকে মর্মন্তুদ শাস্তি দিতাম। আয়াতের তাফসীর। তারাই তো অবিশ্বাস করেছিল এবং তোমাদেরকে মাসজিদুল হারাম হতে নিবৃত্ত করেছিল এবং কুরবানির জন্য আবদ্ধ পশুগুলোকে কুরবানিগাহে পৌঁছতে বাধা দিয়েছিল। ১. যদি এমন কতকগুলো বিশ্বাসী নর ও নারী না থাকত যাদেরকে তোমরা জানো না। ২. অর্থাৎ তাদেরকে তোমরা পদদলিত করতে, ফলে তাদের কারণে অজ্ঞাতসারে তোমরা ক্ষতিগ্রস্ত হতে। ৩. তাহলে তোমাদেরকে যুদ্ধের আদেশ দেওয়া হতো। ৪. কিন্তু তা দেওয়া হয়নি এজন্য যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে নিজ করুণায় শামিল করবেন। ৫. যদি তারা পৃথক হতো তাহলে আমি তাদের মধ্যে অবিশ্বাসীদেরকে মর্মন্তুদ শাস্তি দিতাম। ৬. ১. ওই পশুকে বলা হয় যেটাকে হজ্জ বা উমরাহ পালনকারী ব্যক্তি সঙ্গে করে মক্কা নিয়ে যেত অথবা সেখানে থেকেই ক্রয় করে জবাই করত। হালাল হওয়ার স্থান থেকে সেই কুরবানগাহ, কুরবানি করার জায়গা কে বোঝানো হয়েছে যেখানে নিয়ে গিয়ে পশু জবেহ করা হয়। জাহেলিয়াতের যুগে এ স্থানটি ছিল উমরা আদায়কারীদের জন্য ক্ষুদ্র মারওয়া পাহাড়ের পাশে এবং হাজিদের জন্য ছিল মিনা। তবে ইসলামে জবেহ করার জায়গা মক্কা, মিনা এবং সমগ্র হারাম সীমানা। শব্দটি হল হাল, যা পূর্বের অবস্থা বর্ণনা করে। অর্থাৎ এই পশুগুলো এই অপেক্ষায় আবদ্ধ ছিল যে মক্কায় নিয়ে গিয়ে তাদেরকে কুরবানি করা হবে। অর্থ হল, এই কাফেররাই তোমাদেরকেও মসজিদে হারামে প্রবেশ করতে বাধা দিয়েছিল এবং তোমাদের সাথে যে পশুগুলো ছিল তাদেরকেও কুরবানিগাহে পৌঁছতে দেয়নি। ২. অর্থাৎ মক্কায় তারা নিজেদের ঈমান গোপন করে বাস করছিল। ৩. কাফেরদের সাথে যুদ্ধ বাঁধলে সম্ভাবনা ছিল যে এরাও মারা যেত এবং তোমাদের ক্ষতি হতো। এর প্রকৃত অর্থ হল দোষ, কিন্তু উদ্দেশ্য হল কাফফারা এবং দোষ লজ্জা যা কাফেরদের পক্ষ থেকে তোমাদের ঘাড়ে চাপত।
অর্থাৎ এক তো ভুলবশত হত্যার দায় দিয়ে হত্যার অর্থদণ্ড দিতে হতো এবং দ্বিতীয়ত কাফেরদের এই তিরস্কার শুনতে হতো যে এরা আপন মুসলিম ভাইদেরও হত্যা করে। ৪। এটা হল যদি এর উৎস উত্তর। অর্থাৎ এ ব্যাপার না হলে তোমাদেরকে মক্কায় প্রবেশ এবং কুরাইশদের সাথে যুদ্ধ করার অনুমতি দিয়ে দেওয়া হতো। ৫। বরং মক্কাবাসীদেরকে অবসর দেওয়া হয়, যাতে আল্লাহ যাকে চান তাকে ইসলাম গ্রহণ করার তৌফিক দেন। ৬। এর অর্থ অর্থাৎ মক্কায় অবস্থিত মুসলিমরা যদি কাফেরদের থেকে পৃথকভাবে বসবাস করত, তবে আমি তোমাদেরকে মক্কাবাসীদের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি দিতাম এবং তোমাদের হাতে তাদেরকে হত্যা করাতাম, আর এইভাবে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিতাম। মর্মান্তিক শাস্তি বলতে এখানে হত্যা, বন্দী ও পরাজিত হওয়াকে বোঝানো হয়েছে। আয়াত ২৬। যখন কাফিরেরা তাদের অন্তরে পোষণ করত গোত্রীয় অহমিকা, অজ্ঞতা যুগের অহমিকা, তখন আল্লাহ তার রাসূল ও মুমিনদেরকে স্বীয় প্রশান্তি দান করলেন আর তাদেরকে তাকওয়ার বাক্যে সুদৃঢ় করলেন এবং তারাই ছিল এর অধিকতর যোগ্য ও উপযুক্ত। আল্লাহ সমস্ত বিষয়ে সম্যক জ্ঞান রাখেন। আয়াতের তাফসীর। যখন এক অবিশ্বাসীরা তাদের অন্তরে গোত্রীয় অহমিকা, অজ্ঞতা যুগের অহমিকা পোষণ করেছিল, তখন আল্লাহ তার রসুল ও বিশ্ববাসীদের উপর স্বীয় প্রশান্তি বর্ষণ করলেন। ২. আর তাদেরকে তাকওয়ার বাক্যে সুদৃঢ় করলেন। ৩. এবং তারাই ছিল এর অধিকতর যোগ্য ও উপযুক্ত। আর আল্লাহ সমস্ত বিষয়ে সম্যক জ্ঞান রাখেন। ১. যখন অব্যয়টির কাল বিশেষণ হয় ক্রিয়ার অথবা ক্রিয়া উৎস আছে, অর্থাৎ সেই সময়কে স্মরণ করো যখন অবিশ্বাসীরা। ২. কাফেরদের এই জাহেলি যুগের গোত্রীয় অহমিকা, আভিজাত্যের গর্ব, এ অর্থ হল মক্কাবাসীদের মুসলিমদেরকে মক্কায় প্রবেশ করতে বাধা দেওয়া। তারা বলল যে এরা আমাদের ছেলে ও বাপদেরকে হত্যা করেছে। লাত উজ্জার শপথ, আমরা এদেরকে কখনোই এখানে প্রবেশ করতে দেব না। অর্থাৎ তারা এটাকে মান সম্মানের ব্যাপার মনে করে নিল। আর এটাকেই অজ্ঞতা যুগের অহমিকা বলা হয়েছে। কারণ কাবা শরীফে ইবাদতের জন্য আগমনকারীদেরকে রোধ করার অধিকার কারণেই। মক্কার কুরাইশদের শত্রুতামূলক এই আচরণের উত্তরে আশঙ্কা ছিল যে মুসলিমদের আবেগ উদ্যমের মধ্যেও উত্তেজনা এসে যেত এবং তারাও এটাকে তাদের সম্মানের ব্যাপার মনে করে মক্কায় প্রবেশ করার জন্য জেদ ধরতেন। ফলে উভয়ের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়ে পড়ত। আর এই যুদ্ধ মুসলিমদের ক্ষেত্রে বড়ই বিপজ্জনক ছিল, যেমন পূর্বে এর প্রতি ইঙ্গিত করা হয়েছে। এই জন্য মহান আল্লাহ মুসলিমদের অন্তরে প্রশান্তি অবতীর্ণ করে দিলেন, অর্থাৎ তাদেরকে ধৈর্য সহ্য তথা উত্তেজনা সংবরণ করার তৌফিক দান করলেন।
সুতরাং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অনুযায়ী হুদাইবিয়াতে থেমে গেলেন এবং আবেগপ্রবণ হয়ে মক্কা যাওয়ার প্রচেষ্টা করলেন না। কেউ কেউ বলেন, মূর্খতাযুগের এই অহমিকা থেকে বোঝানো হয়েছে তাদের সেই আচরণকে যা সন্ধি ও চুক্তির সময় তারা অবলম্বন করেছিল। তাদের এই আচরণ এবং সন্ধি উভয়টাই বাহ্যত মুসলিমদের জন্য অসহ্যকর ছিল। কিন্তু পরিণতির দিক দিয়ে যেহেতু এতে ইসলাম ও মুসলিমদের কল্যাণ ছিল, তাই অতীব অপছন্দনীয় ও কষ্টকর হওয়া সত্ত্বেও মহান আল্লাহ মুসলিমদেরকে তা মেনে নেওয়ার সুমতি দান করলেন। এর সংক্ষিপ্ত বিবরণ হল এরকম, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের প্রেরিত প্রতিনিধিদের এই কথা মেনে নিলেন যে এ বছর মুসলিমরা উমরার জন্য মক্কায় যাবেন না এবং এখান থেকেই প্রত্যাবর্তন করবেন, তখন তিনি আলী রাদিয়াল্লাহু আনহু কে সন্ধিপত্র লেখার নির্দেশ দিলেন। তিনি আলী রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে বিসমিল্লাহির রাহমানির রাহিম লিখলেন। তখন তারা প্রতিবাদ করে বলল যে, রাহমান ও রাহিম কে আমরা জানি না। আমরা যে শব্দ ব্যবহার করি, অর্থাৎ বিসমিকাল্লাহুম্মা, হে আল্লাহ, তোমার নাম নিয়ে, তাই দিয়ে শুরু করেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবেই লিখালেন। তারপর তিনি লিখালেন, এটা সেই চুক্তিপত্র যাতে আল্লাহর রসুল মুহাম্মদ মক্কাবাসীদের সাথে সন্ধি করছেন। তখন কুরাইশদের প্রতিনিধিগণ বলল যে, ঝগড়ার মূল কারণই তো আপনার রিসালাত তথা রসুল হওয়া। যদি আমরা আপনাকে আল্লাহর রসুল বলে মেনেই নিতাম, তাহলে এরপর ঝগড়াই বা আর কি রয়ে যেত। অতঃপর আপনার সাথে যুদ্ধ করার এবং আল্লাহর ঘর থেকে আপনাকে বাধা দেওয়ার প্রয়োজনে কি? অতএব আপনি এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবর্তে মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখুন। সুতরাং তিনি আলী রাদিয়াল্লাহু আনহু কে এরকমই লেখার নির্দেশ দিলেন। এটা মুসলিমদের জন্য বড়ই লাঞ্ছনাকর ও উত্তেজনামূলক পরিস্থিতি ছিল। যদি আল্লাহ তাদের উপর প্রশান্তি অবতীর্ণ না করতেন, তবে তারা তা কখনোই সহ্য করতে পারতেন না। আলী রাদিয়াল্লাহু আনহু তার নিজ হাত দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিটিয়ে দিতে অস্বীকার করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে দেখিয়ে দাও এই শব্দটি কোথায়। দেখিয়ে দিলে তিনি নিজের হাতে তা মিটিয়ে দিলেন এবং নিজে মুজিজাস্বরূপ সেই স্থানে মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখলেন। এরপর এই চুক্তিপত্রে তিনটি জিনিস লেখা হয়। ক. মক্কাবাসীদের মধ্যে যে ইসলাম গ্রহণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসবে, তাকে মক্কায় ফিরিয়ে দেওয়া হবে।
খ. আর কোনো মুসলিম মক্কাবাসীদের সাথে মিলিত হলে মক্কাবাসীরা তাকে ফিরিয়ে দিতে বাধ্য থাকবে না। গ. মুসলিমগণ আগামী বছর মক্কায় আসবে এবং এখানে 3 দিন অবস্থান করতে পারবে। আর তাদের সাথে কোনো অস্ত্র থাকবে না। বুখারী, মুসলিম জিহাদ অধ্যায়, এর সাথে দুটি কথা আরও লেখা হয়। ক. এ বছর যুদ্ধ স্থগিত থাকবে। খ. গোত্রগুলোর মধ্যে যে চায় মুসলিমদের সাথে এবং যে চায় কুরাইশদের সাথে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হতে পারবে। ৩. তাকওয়ার বাক্য বলে তাওহীদ ও রিসালাতের বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বোঝানো হয়েছে, যেটাকে হুদাইবিয়ার দিন মুশরিকরা অস্বীকার করেছিল। ইবনে কাসির, অথবা সেই ধৈর্য ও সহনশীলতা যা তারা হুদাইবিয়ার দিন প্রদর্শন করেছিলেন, কিংবা সেই অঙ্গীকার পূরণ ও তার উপর প্রতিষ্ঠিত থাকা, যা ছিল আল্লাহভীরতার ফল। ফাতহুল কাদির।